আমরা এখন সবাই মিলে যাচ্ছি স্বপ্নপুরী। এক বাস ভর্তি স্বপ্নপুরী সবাই যাচ্ছি। এদিকে আমিও আছি, জুলক ভাইও আছে, সবাই যাচ্ছি স্বপ্নপুরী। এই যে স্বপ্নপুরীর গেট, একটু পরেই আমাদের বাস ভিতরে এন্ট্রি করবে। তো দেখতে থাকুন স্বপ্নপুরীর আজকে ঘুরে ঘুরে সব দেখে নেব। আমরা এখন যে স্বপ্নপুরীর ভিতরে ঢুকে গেছি। এই হচ্ছে স্বপ্নপুরী। আমাদের বাস ইনস্টল হবে আরো সামনে আমাদের পিকনিক স্পটে, যেখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এটা হচ্ছে স্বপ্নপুরী। দেখুন, আরো দেখতে পাবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দেখার জন্য আমি দেখাবো স্বপ্নপুরীর আজকে সব জায়গায় দেখাবো, তো দেখতে থাকুন ভিডিওটি। স্বপ্নপুরী, এই মুহূর্তে আমরা স্বপ্নপুরী আমরা এখন স্বপ্নপুরীতে ঢুকে গেছি। আমাদের গাইড হচ্ছে আজকে কেই বলে রবিউল ইসলাম রবি ভাই, কয়েকবার এসেছে, সে আমাদেরকে এখন গাইড করতেছে।
একবার আসছে তো এদিকে
আমি আছি, একদম ফ্রেশ জায়গা দেখাবে সে।
রবিউল ইসলাম রবি, তার কথা বললেই নয়।
রবিউল ইসলাম রবি, যার কথা বললেই নয়, সে এতবার আসছে স্বপ্নপুরীতে বলা। ও এটা কি ট্রেন?
হ্যাঁ, চালু করছি এখন,
ট্রেন এই নদীতে কি স্নান করতেছে বাচ্চারা?
টাকা খাওয়া দিতে, টাকা পাঠাতে, ওই টাকা পাঠাতে দেখ,
ট্রেনে হাওয়া দিচ্ছে। তাহলে ট্রেনে কি হাওয়া দেয় কেমন? তোমার কথা, ট্রেনে বলে হাওয়া দেয়।
দেখ না।
জুলক ভাই ট্রেনে হাওয়া দিচ্ছে। আরে আরে পিকচার अभी বাকি হয় মেরা ইয়ার। না ফুল টুল ফোটে নাই, তাছাড়া শরণার্থীও কম না।
এই যে এই ফুল, এই ফুলটা, এই যে এই ধরনের ফুলটা ফুটবে, ছবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো সেই পিঙ্ক কালারের একটা মানে ইয়া আছে আমার কাছে, আমি আসছিলাম তখন তুলছিলাম তো।
আমার কাছে আসে তো।
আর ইয়া ইয়ার বাড়িটা তো ওইদিকে।
হ্যাঁ, ওই ওইদিকে ওইদিকে যাবো, ওইদিকে যাচ্ছি।
হ্যাঁ ওইদিক যাচ্ছি, যাই,
হ্যাঁ, ও পরে তো আসুন না, রামদা আসুন না, ঠিক জায়গায় একদম।
সুন্দর দেখা যায় তখন ফুলগুলো একবারে।
এখন সবসময় না
এখানে অনেক স্মৃতি তুলে রাখছে না নিজের।
রবি ভাই, সেই রবিউল ইসলাম রবি
এই যে এখানে ছবি তোলার স্পট, এখানে একেবারে অনেক কিছু ইয়ে করে রাখছে।
ধামাকা অফার ছবি।
হুম,
পাখি পাখি বেসাচ্ছে।
হ্যাঁ, কে কোন দিক দিয়ে বের হবে বলা মুশকিল, আর আমরা আমাদের মতো বের হচ্ছি, আমাদেরকেও বলা মুশকিল।
ঠিক আছে।
হলুদ ফুলটা সুন্দর। এই যে এখানে হচ্ছে সুইমিং ব্রিজের ব্যবস্থা আছে। এখানে সুইমিং ব্রিজ, আপনারা ভিতরে প্রবেশ করা যাবে কিনা জানি না, বর্তমান পর্যটক নাই। স্বাধীনতা এমনই একটি স্বাধীনতা এমনি এমনি আসেনি। এই হচ্ছে আমাদের দেশের মুক্তিযুদ্ধের প্রতীক। আর এটা হচ্ছে সুইমিং ব্রিজ, ভিতরে পুল আছে, আর দেখেন সাইকেল। এটা সুইমিং ব্রিজ, কত সুন্দর একটা ইয়া রাস্তা ডেকোরেট করেছে। বিভিন্ন বাচ্চাদের দর্শনীয় স্থান। এখনো সেভাবে ফুল ফোটেনি, মাঝে মাঝে ফুটছে। দেখেন কত সুন্দর লাগতেছে পরিবেশটা। এই বাগানে প্রবেশ নিষেধ।
সবাই তুলে হবে না তো।
হ্যাঁ, তো এইদিকে দাঁড়ানো, সবাই সবাই একটু দাঁড়াই, সবাই
আরে ফাঁক ফাঁক হয়ে গেল। আর তুই দাঁড়ান, ফাঁক না না ফাঁক ফাঁক না, ইয়ে করে নেবে, খেলা করে নেবে।
না না না, ফাঁক ফাঁক হয়ে দাঁড়াইলেও উঠবে ছবি। এইদিকে হচ্ছে পুকুর, সুন্দর। এটা কি
এখানে একটা ছবি তোলা লাগছে আসলে,
বসার এটা ভালো একটা জায়গা, সুন্দর তারা বানানো।
অস্বীকৃত না
আমরা ঘুরতেছি, দেখতে পাচ্ছেন স্বপ্নপুরীর এখন বর্তমান পর্যটক কম। আর এটা হচ্ছে পুকুর, এটা চরকি। সবাই সামনের দিকে অগ্রসর হচ্ছে, দেখা যাক আরো অনেক কিছু হয়তোবা দেখতে পাওয়া যাবে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, এবং কমেন্ট করে দেখ যাবেন কে কে স্বপ্নপুরী আসছিলেন। এদিকে সব সিনারি, ও সুন্দর একটা পরিবেশ, মৎস্য জগৎ।
জায়গা ছিল কিন্তু তাই পরে আসা লাগবে মনে হয়, খাওয়া দাওয়া কি কোন
ছবি তোলার জায়গা অনেক আছে। খাওয়া দাওয়ার পরে আর জায়গা দিবে কিনা। এ সুন্দর রাস্তাটা, ও সেই লাগতেছে, কত সুন্দর পরিবেশ। ও একদম মনোরম পরিবেশ। ওখানে বসারও আবার দেখেন স্থান, এখানে বসার এত সুন্দর করছে। এরা পাতার মধ্যে বসতে দিয়েছে নাকি? কচু পাতা, কচু পাতা, কচু পাতা আমরা একটু বসি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এইদিকে আমার সব বড় ভাইয়েরা বসি পড়ছে কচু পাতার নিচে। আমরা খুব ভালো লাগতেছে, সময় কাটার দারুণ স্থান।
ওইখানে বসেন ভাই, ওইখানে যান, ওইখান থেকে আপনি সহ মারেন।
এখানে একজন বসবে, আর এখানে টি রাখার স্থান, চায়ের কাপ।
এটা বসেন ভাই, এটা বসেন, আমরা এটা থেকে পুকুর নেব।
ভিডিও করি রাখি, বুঝছেন? আমরা স্পিড বোটে
দুইটা অপশন, এটা একটা আর মোটরসাইকেল একটু।
উঠছে। শাইন ভাই ছবিটা তুলি নেন।
উঠছে, আকাশে।
শেষে আমাদের একটু লটারির ব্যবস্থা ছিল, এখানে লটারির কুপন তোলা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।